আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো সৌদি আরবের ভিসা বা মুফা কীভাবে চেক করবেন। ধরুন আপনার হাতে সৌদি আরবের একটা ভিসা চলে এসেছে অথবা আপনার হোয়াটসঅ্যাপে আপনার ভিসাটা এসেছে। তো এই ভিসাটা আপনি কিভাবে চেক করবেন, অরিজিনাল নাকি ডুপ্লিকেট, অথবা আপনার ভিসাটা সকল তথ্য সঠিক আছে কিনা, আপনার এজেন্সি যেই কথা বলেছে ওই কথার সাথে আপনার ভিসাটা মিলছে কিনা, সম্পূর্ণ ডিটেলস দেখতে পারবেন আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে। তো কীভাবে করতে হয় চলুন সম্পূর্ণ প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দিই। তো কাজটি করার জন্য সর্বপ্রথম আপনারা মোবাইল থেকে গুগল ক্রোমটি সিলেক্ট করে নেবেন। তো গুগল ক্রোমে আসার পর আপনারা সার্চ অপশনে চলে যাবেন। সার্চ অপশনে যাওয়ার পর আপনারা সৌদি আরবের ভিসা চেকের লিঙ্কে আমার ভিডিওটা ডিসক্রিপশন লিঙ্কে পেয়ে যাবেন, ওইখান থেকে আপনারা কপি করে নেবেন। তারপর আপনারা সার্চ অপশনে এটা পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর আপনারা সার্চ করবেন। সার্চ করে দিলে আপনার সামনে সেম এমন একটা ইন্টারফেস চলে আসবে। দেন এখান থেকে প্রথমে দেখতে পারতেছেন পাসপোর্ট নাম্বার। তো এখানে আপনি আপনার পাসপোর্ট নাম্বারটি দিয়ে দিতে হবে। তো পাসপোর্ট নাম্বার দেওয়া শেষ হয়ে গেলে আপনারা 2 নম্বরে দেখতে পারতেছেন কারেক্ট ন্যাশনালিটি। তো এখানে আপনারা বাংলাদেশ দিয়ে দিবেন। তো বাংলাদেশ দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন ভিসা টাইপ। তো এখানে ভিসা টাইপে যাওয়ার পর আপনারা যে ভিসা ওইটা সিলেক্ট করে দিবেন। তো আমি এখানে ওয়ার্ক ভিসা দিয়ে দিলাম। তারপর হচ্ছে ভিসা অথরিটি। তো আপনারা যদি বাংলাদেশ থেকে হয়ে থাকেন সেক্ষেত্রে আপনারা ঢাকা দিয়ে দিবেন। তো ভিসা এজেন্সি এটা। তো বাংলাদেশ থেকে যারা বাংলাদেশি হয়ে থাকলে আপনারা ঢাকা এখানে সিলেক্ট করবেন। তারপর আপনারা নিচে দেখতে পারতেছেন ইমেজ কোড। তো ইমেজ কোডটা আপনারা দেখে দেখে এখানে লিখে দিতে হবে। তো যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলো আপনারা এখানে লিখে দিতে হবে। তো আমি লিখে দিচ্ছি। তো ইমেজ কোড লেখা শেষ হয়ে গেলে আপনারা সকল তথ্য একবার ভালোভাবে চেক দিয়ে নেবেন। তো আপনারা প্রথমে লিখবেন পাসপোর্ট নাম্বারটা দিবেন, তারপর হচ্ছে কারেক্ট ন্যাশনালিটি বাংলাদেশ দিবেন, তারপর আপনার ভিসা টাইপ ওয়ার্ক ভিসা হলে ওয়ার্ক ভিসা দিবেন, যারা হজ আছেন হজ যাত্রী হলে হজ যাত্রী দিবেন। তারপর আরও বিভিন্ন ধরনের ভিসা, মেডিকেল ভিসা, তো ফ্যামিলি ভিসা, এগুলো আপনারা সিলেক্ট করে দিবেন। তো এটা ওয়ার্ক ভিসা তাই ওয়ার্ক দেওয়া হচ্ছে। তারপর হচ্ছে ভিসা অথরিটি। তো ভিসা অথরিটি আপনারা বাংলাদেশ থেকে হলে আপনারা এটা ঢাকা সিলেক্ট করবেন। তো ঢাকা সিলেক্ট করা শেষ হয়ে গেলে আপনি ইমেজ কোড দিবেন। তারপর আপনার সার্চ যে অপশনটা আছে এই সার্চ অপশনে একটা ক্লিক করে দিবেন। সার্চ অপশনে ক্লিক করে দিলে আপনার সামনে সকল তথ্য চলে আসবে। দেন উপরে দেখতে পাচ্ছেন visa has been issue number. তো এখানে দেখতে পাচ্ছেন আপনার ভিসার নাম্বারটি চলে এসেছে। তারপর আপনারা এখানে ভিসার সকল তথ্য দেখতে পারবেন। তো আপনার মুফার সকল তথ্য এখানে দেখতে পারতেছেন। তো দেখেন সকল তথ্য চলে আসছে। তো আমি আপনাদেরকে একটু স্ক্রল করে নিচের দিকে নিয়ে দেখাচ্ছি। তো আপনারা নিচের দিকে দেখলে আপনারা দেখতে পারতেছেন একটা প্রিন্ট নামের বাটন। তো এই প্রিন্ট বাটনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনারা এই পেপারটা দেখতে পারবেন। তো যদি আপনার ভিসাটা আপনার হোয়াটসঅ্যাপে এসে থাকে সেই ভিসার সাথে আপনারা এইভাবে চেক দিয়ে পাসপোর্ট নাম্বার দিয়ে সকল তথ্য দেখে নেবেন ঠিক আছে কিনা। তো আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। তো ভিডিওটা বুঝতে কোথাও অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো ভিডিও পর্যন্তই। আল্লাহ হাফেজ।